বেহাল রাস্তা, ভাঙা কালভার্টের জেরে সমস্যায় জর্জরিত বাঁকুড়ার হীড় বাঁধের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। প্রশাসনের বিভিন্ন মহলে জানিয়েও সমস্যার সমাধান হয়নি। এতেই ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। তাদের দাবি, দ্রুত রাস্তা এবং কালভার্টের সংস্কার করা হোক।
রাস্তাটা খারাপ, কালভার্টটা ভেঙে গেছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে যাতায়াতের। আর এটি এক মাস হয়ে গেল।
কতদিন ধরে এই অবস্থা?
আমাদের সমস্যা এটা অনেক দিন থেকে রাস্তা ভাঙা আছে, পড়ে আছে। এটা যাতায়াতের বহুত প্রচুরই অসুবিধা হচ্ছে আমাদের।
আমাদের এটা অনেক অসুবিধা হচ্ছে, অনেক দিনের থেকে ভাঙা পড়ে আছে। আসা যাওয়া আমাদের এখান থেকে স্কুল দিয়ে স্কুলের বাচ্চাগুলো যায়, আমরা হাতিরামপুর যায় বাজারঘাট আমাদের এটা দিয়ে যাওয়া আসা হওয়া হয়, কিন্তু এই ভাঙা অবস্থায় আমরা বহুত কষ্টে যাওয়া আসা করছি, খুব ভয় লাগে যেতে।